প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কালকে থেকে জিমে যাবো আর তেলে ভাজা খাবো না। ইয়ামি।
যারা যারা তোমার দাদা ভাইকে খুব ভালোবাসো তারা প্রতিদিনই একটা কমেন্টে আমার লাইভে এসে আমার ভিডিওতে এসে ভরিয়ে দাও যে দিদি ভাই দাদা ভাই কী কাজ করে। তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিওটা তোমাদের জন্যই, তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই জানতে পারো।
আপাতত বাস স্ট্যান্ডের কাজ শেষ, চলো এবার যাওয়া যাক বাজার।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে সকালটা কিন্তু অনেকক্ষণ আগে হয়েছে, ভেবেছিলাম আজকে জিম স্টার্ট করব, কিন্তু হলো না। আর হলো না তার কারণ হচ্ছে ওই যে গাফিলতি, ওই যে কুড়ামি। কারণ এতদিন ধরে তো রাত জেগে এসেছি, কালকে ভেবেছিলাম তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু সবার ভিডিও দেখতে দেখতে কখন যে 3টে বেজে গেছে খেয়ালই করিনি, সেই কারণে আজকে যাওয়া হলো না। দেখি কালকে অবশ্যই যাবই কালকে। আর কালকে ছেলের এক্সামও নেই, ছুটি আছে, তাহলে তোমাদের দাদাভাইয়ের সাথেই বেরাতে পারবো সকালবেলা। না হলে আমার ছেলেকে রেডি করিয়ে ছেলে যাবে, তারপরে ছেলেদের বাসে যেতে হবে। তো শুরুটা প্রথম দিন তোমার দাদাভাইয়ের সাথে যাওয়াটাই বেটার হবে, ওর জন্যই বিশেষ করে গেলাম না। কিন্তু আমি ঘুমাইও নি, ছেলে স্কুলে চলে গেছে, ছেলেকে টিফিন টিফিন করে রেডি করে দেওয়ার পরে ঘুমাইও নি। চলো দেন কি কি হয় সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
কাল রাতেই ছেলে আমাকে অর্ডার করে দিয়েছে, মা আলু ভাজা, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মুড়ি মেখে দেবে, টিফিনে নিয়ে যাব। আমার একটুও ভালো লাগে না, বিশ্বাস করো, মুড়ি টিফিনে নিয়ে যাওয়া ছোটোবেলা থেকে আমি একদম পছন্দ করতাম না, কিন্তু আমার ছেলে খুব পছন্দ করে। এদিকে আমার কিটি সোনার এখনও মর্নিং হয়নি, ঘুমিয়ে আছে দেখো।
তোমাদের দাদা ভাইয়ের সকালের ব্রেকফাস্ট রেডি করেছি, শুধু অ্যাপেলটা কেটে দিইনি আর ডিমটা দিইনি, ডিম সেদ্ধ হচ্ছে, এটা রেডি করে ঢাকা দিয়ে রাখলাম। ডিম সেদ্ধ হয়ে গেছে। সিদ্ধ ছাড়া কিচ্ছু খেতে চায় না, তাই পেঁপে আর কলাটা ভাতেই সেদ্ধ দিয়ে দিচ্ছি। কিটি সোনার খাবারটাও এই ডিমের জল দিয়ে ভিজিয়ে দিলাম, এটা সেদ্ধ হতে টাইম লাগে।
কি বাজার নিয়ে এসেছো সবাই জিজ্ঞেস করছে।
সবাই জিজ্ঞেস করছে তো, ভিডিওটা দেখতে থাকো তাহলেই পাবে।
যেসব ভালোবাসার মানুষরা তোমাদের দাদাভাইকে কোশ্চেন করো যে দাদাভাই তুমি অ্যাকচুয়ালি কী কাজ করো, তোমাদের জন্যই তোমাদের দাদাভাই আজকে এই ভিডিওটা করে নিয়ে এসেছে। তোমাদেরকে তো বলেইছে যে ট্রান্সপোর্ট বিজনেস করে, অ্যাকচুয়ালি কী কাজটা সেটা দেখে নাও।
করে নাও এটা। কত হচ্ছে এদিকে?
পরে বলছি আপনাকে, এক মিনিট এক মিনিট দাঁড়ান।
2660, আর এদিকে 2500 মালের, তাই তো? ব্যাস করে দাও। আর ওদিকে 280 টাকা, 2000, 4000, কত হলো এটা?
4560,
4560, ঠিক আছে। 60 আর 120 টাকা ব্যাগ আছে।
4440,
তুমি যাও, বুঝবে না, গাড়ি ধরো। আচ্ছা এটা মালের চালানটা ধরো না, মালের চালানটা ধরো না। কত দিলে আমাকে? আমাকে কত দিলে?
46।
ওই যে তোমাদেরকে বলেছে ট্রান্সপোর্টের বিজনেস করে, আশা করি এই ভিডিওটা পেয়ে বুঝতেই পেরে গেছো। আর আশা করি তোমাদের মনে কোনো কোশ্চেন থাকবে না দাদাভাই কী কাজ করে।
হ্যাঁ উঠে যান, উঠে যান, গাড়ি পুরো খালি আছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, উঠে যান, ওইগুলো কেটে নেবে সব। উঠে যান, 80 টাকা। আপাতত বাস স্ট্যান্ডের কাজ শেষ, চলো এবার যাওয়া যাক বাজার। টাটা। চলে আসলাম বাজারে। দেখো মাছ, ছোট মাছ, কি কি মাছ উঠেছে দেখে নি আগে। ভাই কাঁকড়া কত? চারটেতে 1 কেজি। কালকে যা রিচ খাওয়া হয়েছে, পরশু দিন খাওয়া হয়েছে না।
চলো তোমাদের দাদাভাই যতক্ষণ বাজার করছে ততক্ষণ তোমাদের কিছু কমেন্টের উত্তর আমি দিয়ে দিই। সকালবেলায় ছেলে রান্না করছিল চিকেন, তার একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করেছো। টুম্পা মাঝি লিখেছে, দিদি তোমার ছেলে কিন্তু খুব কাজের, একদম ঠিক বলেছ বুনু। শুভেন্দু লিখেছে, তোমার মনুষ্য জনম সার্থক, একদম ঠিক ভাই, thank you so much. Pinki Mallick লিখেছে, very nice, thank you Pinki Bunu. Mithu লিখেছে, খুব সুন্দর, thank you. Aparna Dutta লিখেছে, বা দারুণ, খুব ভালো লাগছে, এভাবেই থেকো সবসময়, খুব ভালো ছেলে, thank you so much sister.
নিদো নিদো, রাধে রাধে।
এই বাজারটার নাম সেন মার্কেট, আমাদের এখানকার বাজার।
অনেকগুলো বছর ধরেই তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করি, কিন্তু আজকের ব্লগটা আমার কাছে সেরা ব্লগ। কেন বলো তো? কারণ হচ্ছে তোমাদের দাদাভাইকে আমি কতবার বলেছি, বলে বলে থকে গেছি যে তুমি তো বাজারে যাও, বাস স্ট্যান্ডে যাও, আমাকে একটুখানি ওখান থেকে ছোট ছোট একটু ভিডিও ক্লিক করে এনে দিলে তো আমি আমার ব্লগে অ্যাড করতে পারি, কিন্তু কখনোই করে এনে দেয়নি। কিন্তু আজ কেন করছে বলো তো? আজ তোমাদের ভালোবাসাতে তার জন্য করছে। এর জন্যই বললাম আজকের ব্লগটা আমার কাছে কিন্তু খুব স্পেশাল ব্লগ।
একটু কিটি শোনার জন্য মেটে নিয়ে নি ভাই, মেটে দে বাইরে, ঝম করে দে, সময় খুব কম। মাছ খেতে ভালো লাগছে না, চলে আসলাম চিকেনের দোকানে, একটু চিকেনই নিয়ে নি। ভাই কি আছে আজকে চিকেন? লেগন তুলেছিস? লেগন আসবে পরে, তাহলে দিয়ে দে একটা, ধর গোটাই ধর, কেননা ছোট ছোট না পিস করলে হবে না, ছোট পিসটা আমার লাগবে, বুঝতে পারলি? আর তুই যা বড় বড় পিস করিস। হ্যাঁ ভাই দে না, 1.5 কিলোর উপরে সাইজ দে। 1 কিলো 790। 1 কিলো 790 দিয়ে দে। আবার দেখা হচ্ছে ঘরে।
সনটা, আমি একটা জিনিস ভাবলাম, শনিবার দিন তুমি লাইভে আসবে তো?
হুম,
শনিবার দিন চলো না একটা গেম খেলবো ভিউয়ার্সদের নিয়ে।
কি কীরকম?
কীরকম গেম বলো তো? তুমি একটা সংখ্যা কোনো কিছু লিখবে বা ফুলের নাম ফলের নাম কিছু একটা লিখলে সেটা ভিউয়ার্সদের বলতে হবে তুমি কি লিখেছো।
হুম হুম
যদি ঠিকঠাক বলতে পারে আমরা গিয়ে তাদের বাড়িতে একটু ফুলের ভালোবাসা দিয়ে আসলাম।
হুম, চলো।
হুম
যাদের ছোট ছোট আইডিয়া আছে তাদেরকে এই সমস্ত জিনিসটা
হুম, তাদের ভালো লাগবে আর কি, কিছু না। এবার কি, হ্যাঁ হ্যাঁ,
করলে খুব ভালো লাগবে। চলো এগিয়ে
কে এসছে কিটি? কে? ই বাবা, তুমি এখন কেন এত তাড়াতাড়ি চলে এলে?
এক্সাম শেষ।
বলনি তো যে তাড়াতাড়ি ছুটি হবে।
আমি জানতাম না, টিফিন তো কিছুই খাইনি, এখন খাবো।
আমিও খাবো, আমি তো লুচি খাবো, আমার জন্য লুচি নিয়ে আসবে আমার সনটা, এখন আনবে এখনই।
তাহলে ওটা আমারই আছে। বাবার সাথে প্র্যাঙ্ক হবে। হ্যাঁ, কি দেখো, আমি ওখানে জুতোটা ঢুকিয়ে দেবো, বাবাকে তুই বলবে তোমার ছেলে দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছিল, পরীক্ষা দিতে যায়নি।
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, ভালো বলেছিস তো।
বলো।
তোমার ছেলে স্কুল যায়নি, পরীক্ষা ভালো হবে না বলে ক্লাবে, মানে পরীক্ষার প্রিপারেশন ঠিকঠাক হয়নি বলে ক্লাবের মাঠে ছিল।
হুম হুম,
এইমাত্র হারু এসে বলল ননা স্কুল ড্রেস পরে ক্লাবে খেলছে।
হতেই পারে
হতেই পারে না,
না, ওরকম শিক্ষা আমি আমার ছেলেকে দিইনি, বুঝতে পারলে? ওর অত বড় আসপদ্দা নাই।
তাহলে তুমি জানো না তাই তুমি বলছো।
নাটক, পরীক্ষা হয়ে জানে না যে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ। কালকে থেকে জিমে যাবো, আর তেলে ভাজা খাবো না। আজকে লাস্ট খেয়ে নিচ্ছি পরোটা। প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ইয়াম্মি। খুলে যাচ্ছে পাম।
ওটা আওয়াজ হয়।
পাম দিতে শিখে গেছিস সেদিনের 1.5 ফুটিয়া। এই আমি কি বলছি, তুই সাইকেলটাতে পাম দিচ্ছিস কেন? সাইকেলটা চালিয়ে যাস না।
হেঁটে হেঁটে এটা এত দূর কে নিয়ে যাবে? এটা ছোট একটা লিক হয়েছে, একদিন মানে 2-3 ঘন্টায় শেষ হচ্ছে।
টিফিন খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো গরম জল দিয়ে একটুখানি মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আজকের মেনু হবে হচ্ছে চিকেন কষা, আর এদিকে তোমার রাতের জন্য করব চিকেন স্টু, আর সাথে একটুখানি পেঁয়াজকলি আলু ভাজা। এই হচ্ছে আজকের মেনু। জানো তো আমি না ভীষণ গল্প করতে ভালোবাসি, তাই রান্না করতে করতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। যারা যারা প্রতিনিয়ত আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হচ্ছ তাদের মধ্যে অনেকেই আছো এখনও আমার পরিবারের সাথে যুক্ত হওনি। তাদের উদ্দেশ্যে বলবো তোমরা দেরি না করে ঝটপট আমার সাথে যুক্ত হয়ে যাও। আমার 50K complete হতে আর কিন্তু বেশি দেরি নেই। আমার 50K complete হওয়ার পর যারা যারা আমার টপ ফ্রেন্ড আছো তাদেরকে কিন্তু আমি ভালোবাসা দিয়ে আমার পাশে সব সময় রেখে দেওয়ার চেষ্টা করব। তাই দেরি কেন, ঝটপট তুমিও যুক্ত হয়ে যাও।
ছেলে, আর এদিকে হচ্ছে ছেলের বাবা খেতে বসে গেছে। কেমন হয়েছে গো আজকে চিকেন? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।